আছো? আর আমিও খুব ভালো আছি। আর দেখছো অনেক রাত হয়ে গেছে, ঘুম আসছে না, তাই তোমাদের কাছে চলে এলাম গল্প করতে। তোমরা কী করছো? এবং রাতে সবাই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে নিশ্চয়ই, এত রাত হয়ে শেষ হয়ে গেছে। আমার তো শেষ হয়ে গেছে, আমিও তাদের শুয়ে পড়েছি, ঘুম পাচ্ছিল। তারপর শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমটা কেটে গেছে, তাই চলে এলাম তোমাদের কাছে। আশা করি খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, কারণ তোমাদের শেয়ার কমেন্টের উপরেই আমার খুব আশা এবং খুব শখ যে তোমরা শেয়ার কমেন্ট করো। আমি সারাক্ষণ দেখতে থাকি কোন বন্ধু কমেন্ট করেছে, কোন বন্ধু শেয়ার করছে, এটা আমার খুব ভালো লাগে। আর তোমরাও খুব ভালো থেকো। আর দেখছো এত রাত পর্যন্ত তোমাদের সাথে কথা বলতে আমি ছাড়ছি না, কারণ আমার খুব ইচ্ছা হয় তোমাদের সাথে গল্প করতে, তাই আমি শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করতে চলেছি। তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। আর আমাদের পুচু সোনা দেখো, পুচু সোনাও শুয়ে পড়েছে, ও এবার ঘুমিয়ে পড়বে, চুপচাপ আছে। তোমরা সবাই ঘুমিয়ে পড়ো। আর আরেকটা কথা, তোমাদের কার কার কোন কোন ভিডিও ভালো লাগছে কমেন্ট করো প্লিজ। আর ভিডিওগুলো একটু মন দিয়ে দেখো, কারণ আমি অনেক কষ্ট করি, সুন্দর করি তোমাদের জন্য আমি রিলস বানাচ্ছি। আমারও শখ যে আমার খুব ভালো লাগে রিলস বানাতে, মনটা ফ্রি থাকে, আনন্দে থাকে। শুধু যে আমরা দেখানোর জন্য করছি তা না, আমার ভালো লাগে, খুব ভালো লাগে। তা যাই হোক, তোমরা সবাই দেখো, খুব ভালো থেকো, আমিও খুব ভালো থাকবো, তোমরা খুব ভালো থেকো। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই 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 খুব ভালো থাকো, আর সবাইকে যেন ভালো রাখে ভগবান। সারা দিন রাত পরিশ্রম হাড় খাটুনি, কারণ এখন যা বাজার, সবাইকে খেটে খেতে হবে। যাই হোক, এইসব করার পরেও তাও একটু সময় পেলে প্লিজ দেখবে আর কমেন্ট করতে ভুলো না। আমি তোমাদের কারোর দিদি, কারোর বোন, কারোর বৌদি, কারোর কাকিমা, সবাইকে বলছি, সবাই আমাকে খুব ভালোবেসো, আর আমিও তোমাদেরকে সবাইকে খুব ভালোবাসি। চলো বন্ধুরা, টাটা, অনেক রাত হয়ে গেছে, গুড নাইট।